পালংপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে ছিলেন একজন মাস্টার মশাই। তিনি মাস্টার মশাই ছিলেন সেইখানকার স্কুলের। সে সমস্ত ছাত্রছাত্রীদের খুব ভালোবাসতো এবং গ্রামের সকলকে বলতো তাদের ছেলে মেয়েদের যেন স্কুলে সময় মতো পাঠায়। তিনি পড়াতে খুব ভালোবাসতেন। পালংপুরের এই স্কুলে সেই পালংপুরের সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতেন এবং তারাও মাস্টারমশাইকে খুব ভালোবাসতেন, কারণ মাস্টারমশাইও তাদেরকে ফ্রিতে পড়াশুনো করাতো, তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিত না এবং তাদেরকে সাহায্য করতো আর ভালোবাসতো। আর সেই গ্রামেই থাকতো দুটো ছেলে, যার নাম বলাই আর শুভ। এরা দুজন মাস্টার মশাইকে খুব একটা পছন্দ করতো না। তাই তারা মনে করতো যে কতক্ষণে স্কুলটা বন্ধ হয়ে যাবে আর মাস্টার মশাইকে তারা গ্রাম থেকে তাড়িয়ে দেবে। এই নিয়ে তারা যুক্তি করতো সারাদিন। একদিন আড্ডা মারতে মারতে পাড়ার মোড়ে হঠাৎ করে বলাই বলে উঠল, শুভ, মাস্টার মশাই একটা ব্যবস্থা করতে হবে বুঝলি তো। মাস্টার মশাই আজকাল খুব বেশি উড়ছে। মাস্টার মশাই সবাইকে ফ্রিতে পড়াশোনা করাচ্ছে, আর তুই আর আমি যে কোচিং ক্লাসটা খুলেছিলাম সেই কোচিং ক্লাসে কেউ পড়তেই আসছে না বুঝলি তো। আরে ধুর, তুইও না সত্যি কি চিন্তা করিস বলতো, মাস্টার মশাই কতদিন পড়াবে? আরে মাস্টার মশাই আজকে টাকা আছে কালকে টাকা থাকবে না, তখন কি করবে? গ্রামের মানুষের কাছ থেকে তখন এমনিই টাকা নেবে। আর আমাদের কোচিংটা মাস্টার মশাই চলে যাওয়ার পরে ঠিকই চলবে বুঝলি। এদিকে গ্রামের সবাই মাস্টারমশাইকে ভীষণ ভালোবাসতো। মাস্টারমশাইকে যেখানেই দেখতো গ্রামের বাচ্চা কাচ্চারা তাকে ঘিরে ধরতো এবং তাকে বলতো, মাস্টারমশাই আপনি এত ভালো, এত ভালো, আপনি যদি আমাদের স্কুলে না থাকতেন তাহলে আমাদের গ্রামের ছেলে মেয়েদের পড়াশোনাই হতো না। এই বলে তারা মাস্টারমশাইকে খুবই রেসপেক্ট করতো। গ্রামের সমস্ত মানুষেরা তাদের কাছে এসে বলতে লাগলো যে তাদের বাচ্চারা পড়াশোনায় একদম ভালো হয়নি, তাদের রেজাল্ট আগের থেকে অনেক খারাপ হয়েছে, সেই জন্য তারা সমস্ত টাকা ফেরত চায় এবং মাস্টার মশাইয়ের কাছে তারা পড়াশোনা শিখিয়ে তাদের ছেলে মেয়েকে আরও বড় এবং ভালো করতে চায়। মাস্টার মশাইয়ের জন্য আমাদের ব্যবসাটা লাটে উঠছে। মাস্টার মশাইয়ের একটা ব্যবস্থা করতেই হবে। এইবার মাস্টার মশাইকে গ্রাম ছাড়া করতেই হবে। মাস্টার মশাইকে ঠিক গ্রাম ছাড়া না করলে এখানকার মানুষজন থেকে সব জব্দ হবে না এবং তারা ফ্রিতে সেই মাস্টার মশাইয়ের কাছে তাদের ছেলে মেয়েকে পড়াতে যাবে। আমরা যতই ভালোই পড়াই আমাদের কাছে আর আসবে না পড়াতে।
এরপর তারা সমস্ত জিনিসপত্র নিয়ে গ্রামে গ্রামে বলতে শুরু করলো, শোনো শোনো শোনো, সবাই শোনো, মাস্টার মশাই এবার থেকে আর বিনা পয়সায় কাউকেই পড়াবে না, সবার কাছ থেকে মাস্টার মশাই পয়সার দাবি করেছে। শোনো শোনো শোনো, সবাই শোনো, মাস্টার মশাই আর ফ্রিতে পড়াবে না। এরপর গ্রামের সকল মানুষেরা মাস্টার মশাইকে ভুল বুঝতে থাকে এবং তারা সবাই বলে যে মাস্টার মশাইকে গ্রাম থেকে চলে যেতে। সেই দুঃখে মাস্টার মশাইও ঠিক করে যে সে আর এই গ্রামে থাকবে না, সে শহরে চলে যাবে এবং শহরে গিয়ে সে আবার নতুন একটা স্কুলে কাজ করবে। মনের দুঃখে সে শহরে চলে যেতে লাগলো। এরপর মাস্টার মশাই গ্রাম ছেড়ে শহরে চলে আসে এবং শহরে সে তার বাড়িতে চলে এসে নতুন করে আবার সব কিছু ঠিকঠাক করতে থাকে। কিন্তু মাস্টার মশাইয়ের তো ভিতরে ভিতরে খারাপ লাগছিল, কিন্তু কিছু করারও নেই। তাই জন্য সে মনের দুঃখে আবারও এই শহরে এসেই নিজের বসতি বসাতে শুরু করেন। এরপর বলাই আর শুভ ভাবতে থাকে যে মাস্টার মশাইকে তারা গ্রাম থেকে তাড়িয়ে দিয়ে খুব একটা ভালো কাজ করেনি। মাস্টার মশাইকে এভাবে গ্রাম ছাড়া করা তাদের একদমই উচিত হয়নি। সেই জন্য তারা ঠিক করে যে তারা শহর থেকে মাস্টার মশাইকে এখানে নিয়ে এসে মাস্টার মশাইয়ের সম্মান আবার তারা ফিরিয়ে দেবে এবং তারা মাস্টার মশাইয়ের সঙ্গেই কোচিং ক্লাস শুরু করবে। তারপর তারা শহরে গিয়ে মাস্টার মশাইকে ফিরিয়ে নিয়ে আসে এবং মাস্টার মশাইয়ের কাছে তারা ক্ষমা চেয়ে বলেন যে মাস্টার মশাই যেন তাদেরকে ক্ষমা করে দেয়, কারণ তারা যা অপরাধ করেছে সেটা ক্ষমার অযোগ্য। এবং মাস্টার মশাইকে খুব করে বলে যে মাস্টার মশাই সে যেন তার সাথে একসাথেই কোচিং ক্লাসটা শুরু করে এবং তার মতো যেন তারাও ভালো মানুষ হয়ে উঠতে পারে, এই আশীর্বাদ মাস্টার মশাইকে তারা করতে বলে।